নূরের তৈরি হলে তো এগুলি লাগে না। নবীজি নূরের তৈরি হইলে খাওয়া দাওয়া করলেন কেন, বিয়ে শাদী করলেন কেন, সন্তানাদি জন্ম হলো কেন, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নটা গতকাল করছে আমাকে ঠাকুরগা। ঠাকুরগা মানে আহলে হাদিসের ডিপু। আর যে এলাকায় গেছি ওই এলাকাটা হলো আহলে হাদিসের একটা ভয়ঙ্কর ডিপু।
আস্তানা, নাটোর, এদিকে সব।
আমি তখন বললাম, কারণ দলিল দিয়া সব কথা সব জায়গায় বোঝানো যাবে না, আমি বললাম আদম আলাইহিস সালামের পরে নবী ছিলেন হজরতে শীষ আলাইহিস সালাম। ওনার মাজার হলো ভারতে লখনৌ, মানে ইউপি উত্তরপ্রদেশের শেষে লখনৌতে। লখনৌ থেকে আরও যখন আপনি দক্ষিণ দিকে যাবেন একটা জায়গা আছে ফায়জাবাদ। ফায়জাবাদ থেকে আর একটু সামনে গেলে একটা জায়গার নাম হলো অযোধ্যা। এই অযোধ্যার পাহাড়ের পাদদেশে হযরত শীষ আলাইহিস সালামের মাজার। তো শীষ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের পুত্র এবং আদম নবীর পরে উনি একজন নবী ছিলেন। তো আদম আলাইহিস সালাম ইন্তেকালের আগে বলছিলেন, আমি জান্নাতি ফল খেয়ে ইন্তেকাল করতে চাই, আমার জন্য জান্নাতি ফল নিয়ে আসো। সবাই ফল তালাশ করতেছে, ফল আর খুঁজে পায় না। তো শীষ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের সেবা যত্ন করতেছিলেন। এক পর্যায়ে বাবা আদম বললেন, হে শীষ, তুমি যাও গিয়ে আমার জন্য জান্নাতি ফল নিয়ে আসো, আমি ইন্তেকালের আগে জান্নাতের ফল খেয়ে মরতে চাই। শীষ নবী বলে, আব্বা জান, আমি কোথায় গেলে এই ফল পাবো আপনি বলে দেন। আদম নবী বললেন, তুমি অমুক পাহাড়ে যাও, কেউ কেউ বলে জাবালে কাসিউনে যাও, ওখানে গিয়ে তুমি দোয়া করো, তোমার দোয়া মঞ্জুর হবে। শীষ আলাইহিস সালাম দোয়া করলেন। দোয়া শেষ করার পরে তাকায় দেখে ওনার সামনে জান্নাতি রূপসী তন্নি এক হুর, একজন নারী উপস্থিত। ওই নারীর নাম হলো উজাইরা। নাম কি? হযরতে উজাইরা আলাইহাস সালাম। হুর, হুর, জান্নাতি হুর। উনি ফলের ঝুড়ি নিয়ে সামনে দাঁড়ায় আছে। পরিচয় হলো জান্নাত থেকে আল্লাহ তাআলার হুকুমে উনি ফল নিয়ে আসছে, ফল নিয়ে আদম নবীকে খাওয়ালেন। এখন এই হুর তো জান্নাতে ব্যাগ যাবে না, ওই হুকুম নাই, এই হুর দুনিয়াতে থাকবে। এটা কি করবে? সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম সে ইন্তেকাল শয্যায় শায়িত অবস্থায় বললেন, হে শীষ, আমার আল্লাহ তোমার জন্যে আমার জন্যে জান্নাতি ফল দিছে, তোমার জন্য জান্নাতের উপঢৌকন, উপঢৌকন মানে হাদিয়া, গিফট হিসেবে এই হুর দিছে, আমি হুকুম দিলাম তুমি তাকে বিয়ে করো। নূরের তৈরি হুরকে বিয়ে করলেন নবী শীষ আলাইহিস সালাম। সেই শীষ আলাইহিস সালামের পরবর্তী বংশধরদের মধ্যে আমরা আছি। এখন যদি বলেন নূরের তৈরি হলে খাওয়া দাওয়া করা লাগে না, সন্তানাদি জন্ম হয় না, ইত্যাদি ইত্যাদি, তাহলে আমরা আইলাম কৈথিকা?
ঠিক।
আমরা তো আসছি শীষ আলাইহিস সালামের পরবর্তী প্রজন্মই তো আমরা। উনি ওই হুরকে বিয়ে করেছেন, উজাইরাকে বিয়ে করার পরে ওনার সন্তানাদি হয়েছে, ওনার নাতি নাতনি হয়েছে, তাদের সন্তান হয়েছে, তাদের পরেই তো আমরা আস্তে আস্তে আমরা আসছি। তা আমরা তো আইছি নূরের তৈরি সেই উজাইরা হুরের পরবর্তী বংশধর হইয়া। যদি বলেন নূরের তৈরি হলে খাওয়া দাওয়া করে না, সন্তানাদি হয় না, তাহলে আমরা আসলাম কোত্থেকে? তুমি আসলা কোত্থেকে? আমি যখন ঠাকুর গায়ে কথাটা বললাম সবাই টাসকি লেগে গেছে, কল্পনা তো করে নাই। আপনারা খুশি হবেন, সেই হুর যেখানে যেখানে উনি শায়িত হয়েছেন ইন্তেকালের আগে, উনি ইন্ডিয়াতে ওই হযরত শীষ আলাইহিস সালাম মাজারের পাশে জায়গাটা আছে, ওখানে উনি শুইছিলেন। শুয়ার পরে ওখান থেকে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতে নিয়ে গেছেন। এই জায়গাটা এখন আলাদা করা আছে, যদি আল্লাহ তৌফিক দিয়ে কখনো গিয়ে দেখে আসবেন জায়গাগুলি, বরকত নিয়ে আসবেন, ঈমান মজবুত হবে। এজন্য বলবো, আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত দিয়ে কথা বলা চলবে, নবীজিকে সর্বোচ্চ সম্মান দিতে হবে। আমরা যারা সুন্নি মুসলমান আছি, কোনদিন নবীজির শান, মর্যাদা, আজমতের উপর আঘাত সহ্য করব না। কত রকমের কথা আমাদের সমাজে চালায় দেওয়া হয়, আমরা নীরবে সহ্য করব? এটা কোনোদিনও সম্ভব না। আজকে আপনাদেরকে আলোচনা শেষ করার পূর্বে অনুরোধ করে যাচ্ছি, যারা সুন্নি হয়েছেন আপনারা ফিলিস্তিনের সামগ্রিক বিষয়টা আমি দেখে আসছি, আপনাদের বলছি, প্রত্যেক মহল্লায় মহল্লায় সুন্নি যুবকরা কমিটি করো, সুন্নি যুবকরা কমিটি করো। কোন রাজনৈতিক কমিটির কথা বলছি না, এমনি একটা নাম দিয়ে কমিটি করো। আমরা সুন্নি যুবক, যে কোনো একটা ভালো নাম দিয়ে কমিটি করেন, ইউনাইটেড থাকেন। ইউনাইটেড থাকতে হবে আপনাকে, না হয় সামনে এমন একটা অবস্থা আছে, আমার হুজুর কেবলাজান বলতেন, বাবা সারা পৃথিবী ব্যাপী লোহার মই টানা হবে, মুমিন ব্যতীত কেউ রক্ষা পাবে না। শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরির যে কাসিদা শরীফ রয়েছে, এটার মধ্যে দেখেছি গোটা ভারতবর্ষে মহাযুদ্ধ হবে, এটা তৃতীয় বিশ্বযুদ্ধের আগেই হবে। ওই যুদ্ধে এমন অবস্থা হবে মুসলমানদেরকে মারবে আর মারবে। আপনারা জানেন পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনারা গিয়েছেন, আমি যতটুকু যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, বেশি যেতে পারি নাই, দেখেছি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অসহায় মুসলমান হলো ভারতে। ইসরায়েলের ভিতরেও মুসলমানরা এত অসহায় না যত অসহায় মুসলমানরা ভারতের ভিতরে। বিশ্বাস করবেন?
জি করি।
আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, প্রত্যেক এলাকা এলাকায় যুবকরা তোমরা একটা ভালো নাম দিয়ে কমিটি করে রাখো, ইউনাইটেড থাকো। কখনো যদি প্রয়োজন হয়, ইমাম মাহাদি আলাইহিস সালামের ডাক আসে, ইসলামের জন্য জিহাদের ডাক কখনো যদি আসে, তোমরা যেন ইউনাইটেড অবস্থায় ইসলামের পক্ষে কথা বলতে পারো। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আচ্ছা বলেন তো আমি কি বলছি, আপনারা বলেন তো একটু একটু বলেন কি বলছি। সব এলাকায় এলাকায় সুন্নি যুবকরা কমিটি করেন, ইউনাইটেড, ঐক্যবদ্ধ থাকেন। আমি বলছি না যে বাংলাদেশ আহলে সুন্নাতুল জামাতে সবাই চলে আসেন, আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু আপনারা নিজেরা ঐক্যবদ্ধ থাকেন। সময় যখন হবে, প্রয়োজন হলে আপনারা এই কমিটিগুলি কাজে লাগাবেন। মুসলমানদেরকে মায়ের শুরু করলে তখন কি আপনারা চুপচাপ থাকবেন? আপনাদের কিছু করণীয় থাকবে কি না? তাহলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সুন্নিরা সুন্নিরা ঝগড়া করবেন না। আমি স্টেজে ওঠার সাথে সাথে একজন আলেম ভাইয়ের বক্তব্য যে একজন ভাই দেখালেন আমাকে, তো উনি সম্ভবত রেজবিয়া দরবারের একজন আলেম। উনি একটা বিষয় নিয়ে খুব বাজেভাবে একটা বক্তব্য দিয়েছে যে একটা কিতাব পড়তে গিয়ে পড়ার মধ্যেও তো কত ভুল এই তো আছে, ভুল থাকবেই। তো খুব বাজেভাবে উনি একটা চ্যালেঞ্জ করলেন আজানের, ওই সানি আজান বিষয়টা নিয়ে। আমি বলবো যে এইভাবে না, কথা বলেন, কথা বলার অধিকার আপনারও আছে, আমারও আছে, সবার আছে, কিন্তু কথাটার মধ্যে যেন একটা যৌক্তিকতা থাকে, একটা শালীনতা থাকে, আপনার কথাটার জন্য গ্রহণযোগ্যতা পায়, হিট করে না। আমিও তো আজকে কথা বলেছি, নাম বলেছি, বলতে গিয়ে তারেক মনোয়ার সাহেব বলেছি, তাদের নামটা সম্মানের সাথে নিয়েছি। প্রতিপক্ষ মানে তাকে গালি দেওয়া না, তাকে সম্মান দিয়ে তার ভুলটা ধরায় দেওয়া, তাকে সম্মান দিয়ে তার ভুলটা ধরায় দেওয়া। আমি বলবো এই ধরনের বক্তব্য যারা অনলাইনে ছড়িয়ে দিচ্ছেন, আপনাদের আরো জানা দরকার আছে। এইভাবে না, আমরা সুন্নিরা সুন্নিরা যারা আছি, কেউ ভিতরে আজান দেয়, কেউ দরজা আজান দেয়। ভিতরে আজান সবাই শতকরা 99 জনই ভিতরে আজান দেয়, হাতে গোনা কিছু ভাইয়েরা আছে দরজা আজান দেয়। এটা নিয়ে আমরা ঝগড়া করতে রাজি না। যে যে পীরের মুরিদ তারা ওইভাবে আমল করেন, ঝগড়া করবেন না। কিন্তু কেউ যদি মনে করেন আমি বুঝতে চাই বিষয়টা, আপনারা কেন ভিতরে আজান দেন বুঝতে চাই, তাদেরকে আমি welcome করি, আসো ভাই একসাথে বসি আমরা, কিতাব পড়বেন, ঠিক আছে, কিতাব পড়ার যত পাওয়ার যে আছে বেশি, আমি কিতাব খুলে দিব, আপনি আবার পড়বেন। শুধু জাস্ট ভিতরে আজান দেওয়ার ব্যাপারে ইন্দাল মিম্বর, বাইনাইদাল খতিব, মসজিদের ভিতরে ফিল মসজিদ, এই আবারতগুলি আমি বের করে করে দিব, উনি শুধু পড়বে, তখনই বোঝা যাবে কতটুকু পড়তে পারে। আমরা এই লাফানি জাফানি দেখে ই করি না, গুরুত্ব দেই না। আমরা ওয়াজ শুনিও না, ওয়াজও শুনি না অনেক বক্তা, জাস্ট খুতবাটা শুনি। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এভাবে একটা খুতবা পড়ে না, শুধু খুতবাটা শুনি। সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট খুতবা শুনি, বুঝি ওনার ভিতরে কি আছে আর না আছে। এত কিছু বোঝা লাগে না, এত ওয়াজ শোনা লাগে না। আর বিশেষ করে আমি সব আলেমের ওয়াজ শুনি না, শুনলে ভেজাল লাগে, রাগ উঠে। কি করব ভাই, কিছু করার নাই। কিছু কিছু আলেমের লেকচার শুনি, আপনাদেরকে বলবো এইভাবে না। আমার ওই ভাই যেভাবে একেবারে মনে হচ্ছে উনি সর্বে সর্বা, একেবারে সবচেয়ে বেশি জাননেওয়ালা, ভাই আমি বলবো এইভাবে না। আমার কোনো কিছু বোঝার থাকলে আপনাকে জিজ্ঞাসা করব, আপনার কোনো কিছু বোঝার থাকলে আমাদের সাথে বসেন, আমরা তো একই আকীদার মানুষ, এটা আমলি মাসালা। বসেন, এইভাবে অ্যাটাক করে কথা বললে সুন্নিরা সুন্নিরা মারামারি লেগে যাবে, এটা আমরা চাই না। আপনারা কি বলেন? সুন্নিরা সুন্নিরা মারামারি লাগুক, এটা কি চান আপনারা? আপনি বলতেছেন যে খাসি কুরবানি দিবেন না, খাসি কুরবানি দিবেন না, ঠিক আছে, অসুবিধা নাই, আপনি ফাটা কুরবানি দেন, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। ফাটা কুরবানি দিচ্ছেন, খাসি দিচ্ছেন না। এখন যদি বলেন খাসি কুরবানি দিলে কুরবানি হবে না, তাহলে তো ঝগড়া লাগবে, ঝগড়া লাগবে কিনা ভাই? এইভাবে না। আপনি যদি এরকমই কৌতূহলী হন, বলবেন যে ভাই এই যে খাসি কুরবানি দিচ্ছেন, এটার দলিল কোথায় আছে? তখন যার কাছে আছে সে জবাব দিবে, তার কাছ থেকে আপনি জানতে পারবেন। নিজেদের মধ্যে আর দূরত্ব পয়দা হবে না, ঝগড়া হবে না। ইন্ডিয়া থেকে ছিলাম, পরে আমারে প্রশ্ন করছে ভুড়ি খাওয়া যাবে কিনা, গরুর ভুড়ি। আপনারা কি বলেন এটাকে?
পাঞ্জি বলে, পাঞ্জি বলে, হাত বলে, বট বলে।
বট,
জি জি, পাঞ্জি কয়, বট কয়,
হাঞ্জি,
বুড়ি একই একই কথা।
হাঞ্জি, বট, ভুড়ি, উজুরি, বাসুরি, যে যেটা বলেন। ভারতে প্রশ্ন করছে আমাকে, আমি তো আর জানি না ভারতের মুসলমান এটা পছন্দ করে না, খায় না এবং জায়েজও মনে করে না। আমি ফেকার মাসালা মোতাবেক, যে আল্লাহর বিধান মোতাবেক কোরআন এবং হাদিস অনুযায়ী একটা পশুর যেই যেই অঙ্গগুলি খাওয়া হারাম, ওই অঙ্গগুলির মধ্যে উজরি, বাসুরি বা ফাঞ্জি বা বট, এটা ওই তালিকার মধ্যে নাই। নিষিদ্ধ যে জিনিসগুলো ওই তালিকার মধ্যে এটা হানাফি মাযহাবের ইমামরা উল্লেখ করে নাই, এই হিসাব এটা হারাম না। আমি তো সহজ করে কয়ে দিছি। মাকরুর তালিকা আছে হানাফি ফুকাহাদের, আলা হযরত যে তালিকা দিয়েছে সেটাও দিয়েছে, সেটা আমরা মানি, সম্মান করি। একজন আলেম, একজন ফকিহ একটা রায় দিলে সেটা মানতে হয়, সম্মান করতে হয়। কিন্তু হানাফি মাযহাবের যে 6টা তাবাকাত, ওই তাবাকাতের ফুকাহারা কেউ এই বট, উজরি বা বাসুরি বা ফানজি বা হানজি যাই বলে এই জিনিসটাকে মাকরুহের তালিকাভুক্ত করেন নাই। আলা হযরতে সেটাকে মাকরুহের তালিকা করছেন। আমি যেটা বলবো, আমি আলা হযরতকে মানি, বাস আলা হযরতের ফতোয়া অনুযায়ী আমি উজরি, বাসরি, ফানজি খাবো না, এটা মাকরু হিসেবে জানবো, এটাই আমার জন্য যথেষ্ট, কারণ আমি একজনকে অনুসরণ করতেছি। কিন্তু আরেকজন যদি মনে করেন আমি আলা হযরতের মাসালাটা মানবো না, কারণ আলা হযরতের জন্মের আগের থেকে 1300, 1350 বছর, 1400 বছরের কাছাকাছি মুসলমানরা এটা জায়েজ মনে করছে। নিশ্চয়ই জায়েজ যেহেতু মনে করছে বা মাকরু মনে করে নাই, হারাম তো মনে করেই নাই, এই 1400 বছরের মতো মুসলমানরা নিশ্চয়ই এটাকে হারাম যেহেতু মনে করে না খাইছে, তাহলে আমি সেই মুসলমানরা যেহেতু খাইছে 1300 1350 বছর যাবত, 1300 বছরের মুসলমান খাইতে পারলে আমি পারবো না কে? আগে তো আলেমরা এটা জায়েজই মনে করছে, যেহেতু না জায়েজের তালিকার মধ্যে এটা আনে নাই, তা আমি আগেরটা ফলো করব। তাকেও স্বাধীনতা দেন, কারণ সেও কোনো না কোনোভাবে আগের ইমামদেরকে ফলো করতেছে, কারণ আগের ইমামরা কেউ এটাকে মাকরু বলে নাই। কিন্তু আপনি যদি বলেন আমি আলা হযরতের ফতোয়া মানবো, এর বাইরে আর কিছু মানবো না, যদি কেউ বট খায় সে কাফের, তাহলে আপনার ফতোয়ায় বাই চান্স ধরে নিলাম কথার কথা, আলা হযরতের জন্মের 100 বছর আগে উনার পূর্বপুরুষ একজনে বট খাইছে, বোঝানোর জন্য বলছি। তো এখন তো আপনার ফতোয়ায় আলা হযরতের পূর্বপুরুষ আপনি কাফের বানিয়ে দিলেন, কারণ ওই সময় তো বট খাওয়া, ফাঞ্জি খাওয়া হারাম বা মাকরু ফতোয়া ছিল না। ওই সময় এটা নাজায়েজ মাকরুর তালিকাভুক্ত ছিল না, কেউ এটাকে মাকরু বলে নাই। তাহলে ওই সময় যারা খাইছে আলা হযরতের পূর্বপুরুষরা, তা আপনার ফতোয়ায় তো আলা হযরতের 14 গোষ্ঠীর আপনি কাফের বানিয়ে দিলেন। এরকম না, আলা হযরত বলছে এটা মাকরু, আপনারা যারা আলা হযরতকে মানেন এটা খাবেন না, বাস মাকরু হিসেবে জানবেন। ফেকার মাসালা ইখতিলাফ থাকে, যে কোনো একজন ইমামের অনুসরণ করাটাই এনাফ, যে কোনো একজন ইমামের অনুসরণ করে না ওটাই যথেষ্ট। যারা খাইছেন আগের ফতোয়া মোতাবেক আপনাদেরটা চলবে, আর যদি মনে করেন না আমি আলা হযরতের ফতোয়া মানবো, বাস খাবেন না। কিন্তু একজন আরেকজনকে কাফের বানাই দিবেন না, সুন্নিরা সুন্নিরা ঝগড়া করবেন না। কথা বুঝতে পারছেন আপনারা? আমি কি কাউরে কটাক্ষ করে কথা বলছি? আমি যে কথাগুলি বলছি একটা কথাও ইনশাল্লাহ ফেলে দিতে পারবেন না।
যদি কেউ পারেন আলা হজরতের পূর্বে এই ফানজি বা বট বা উজরি, এটাকে মাকরু বলছে, মাকরু তাহরিমা বলছে, তালিকা দেন, আমরা সেটা মানব। কিন্তু দিতেও পারবেন না, 1300 বছরের মুসলমানকে আপনি কাফের বানায় দিবেন, হারাম খুর বানায় দিবেন, এটা ঠিক না। আল্লাহ যেন আমার সব ভাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। রাত্র অনেক গভীর হয়ে গেছে, আর আলোচনা দীর্ঘায়িত করছি না। একটার সময় চাইছিলাম শেষ করতে, 1:15 বেজে গেছে। তা আপনারা সবাই দীর্ঘ সময় আদবের সাথে সময় দিয়ে বসে আছেন, কথা শুনেছেন। আমি অনুরোধ করব প্রত্যেকটা কথা বাস্তবে আমল করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ ছাড়া কোনো তরিকা নাই, নামাজ 5 ওয়াক্ত পড়বেন এবং যতগুলি কথা বলেছি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। একটা প্রশ্ন আসছে, আপনাদের অনুমতি আসেনি উত্তর দেওয়ার ব্যাপারে? আচ্ছা, একটু জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরস্থানের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে কি না? ফতোয়া আলমগীরের মধ্যে মাসআলা আছে এই ব্যাপারে, হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ সে কিতাবও আছে। কবরস্থানের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন, সূরা ইখলাস 10 বার বা 11 বার, সূরা তাকাসুর, সূরা বাকারার প্রথম অংশ এবং শেষ অংশ, এরপর সূরা কাফিরুন, তারপরে সূরা ইখলাসের কথা বললাম, সূরা ফালাক এবং নাস, এই ধরনের রেওয়ায়াতগুলো আমি সবগুলো একসাথে করেছি, জমা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ভাষায় কথাগুলি বলেছেন, বিভিন্ন হাদিসের আলোকে। মান দাখালাল মাকাবিরা ওয়া ক্বারা সূরাতান ইয়াসিন, একটা হাদিসের ভাষায় ভাবে যে কবরস্থানে প্রবেশ করলো এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খাফফাল্লাহু, আল্লাহ তাআলা এটা হালকা করে দিবেন, ওই কবরবাসী যারা আছে তাদের কবরের আযাবটাকে হালকা করে দিবেন, কমায় দিবেন। সুবহানাল্লাহ। এবং ওই কবরস্থানে যত পরিমাণ, যেই পরিমাণ মুর্দার শুয়ে আছে, ওই সমপরিমাণ নেকি যে কোরআন পড়বে তার আমল নামায় আল্লাহ দান করে দিবে। এই ধরনের অনেকগুলো হাদিস আছে। হযরত আনাস ইবনে মালিক, হযরত আবু হুরায়রা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সহ অনেক সাহাবীরা এই riwayatগুলি বর্ণনা করেছেন। অতএব হাদিসের আলোকে এবং ফিকার মাসআলার আলোকেও কবরস্থানে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব করা যাবে। যারা বলবেন যাবে না, তাদের দলিল জিজ্ঞাসা করবেন যে কোন কিতাবে আছে যে যাবে না। আপনি বললে তো নাজায়েজ হবে না, আমার কথায় নাজায়েজ হবে না, আপনার কথায় তো নাজায়েজ হবে না। আল্লাহ নিষেধ করছে কিনা, আল্লাহ রসুল নিষেধ করছে কিনা, ওই দলিল তলব করবেন, দলিল চাইবেন যে করা যাবে না, এটা দলিল কোথায় আছে।
আর আমরা বললাম করা যাবে, তার দলিল হলো আল্লাহর রসুল নিজে বলেছে করা যাবে। নবীজির উপর আর কোনো দলিল আছে? এজন্যে কবরস্থানে কোরআন পাঠ করা যাবে। তাজিমি সেজদা সম্পর্কে আলা হযরতের মতামত কি এবং হানাফি মাযহাবের দৃষ্টিকোণ কি? তাজিমি সেজদা সম্পর্কে হানাফি মাযহাবের ফতোয়া এবং আলা হযরতের ফতোয়া এক, কারণ আলা হযরত নিজেও হানাফি। ফুকাহায়ে আহনাফ বা আইম্মায়ে আহলে সুন্নাহ, ইমামে আহলে সুন্নাহ আলা হযরত সহ সবার মাসআলা হলো সেজদা দুই প্রকার, একটা হলো সেজদায়ে তাআব্বুদি, আরেকটা হলো সেজদায়ে তাজিমি। সেজদায়ে তাআব্বুদি যেটা ইবাদতের সেজদা, এটা যদি আল্লাহ ছাড়া কাউকে ইবাদতের সেজদা অন্য কাউকে করে তাহলে এটা শিরক হবে, ঈমান থেকে সে বের হয়ে যাবে, তার ঈমান খারিজ হয়ে যাবে। আর দ্বিতীয় প্রকার সেজদায়ে তাজিমি, এটা অন্য কোন কোন নবীর জমানায় বৈধ ছিল, কিন্তু আল্লাহ রসুলের শরীয়ত এটা নিষিদ্ধ হয়ে গেছে, কারণ আল্লাহর রসুল নিজে সম্মানার্থে সেজদা করা নিষেধ করেছেন। নবীজি বারবার বলেছেন, একাধিকবার বলেছেন যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকলে প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর প্রতি সেজদা দেওয়ার অনুমতি দিতাম। তার মানে সেজদার অনুমতি নাই, নবীজি বারবার নিষেধ করেছেন, অনেক হাদিস আছে এ ব্যাপারে। এজন্য শরীয়তে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোতাবেক তাজিমি সেজদা মানসুখ রহিত, এটা হারাম। এখন যদি কেউ তাজিমি সেজদা করে তাহলে এটা কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে বলেন? কি গুনাহ হবে? কদম বসি করতে পারবেন, মা বাবা, উস্তাদ, পীর, মুর্শিদ, ওনাদের কদম বসি করতে পারবেন, কিন্তু সেজদা করতে পারবেন না। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন। প্রশ্ন তো একটাই, তাহলে আজকে এখানে আলোচনা শেষ। যদি
ওনারা দোয়া দিয়ে দিবেন মিলাদ কইরা।
আসেন দাঁড়ায়া নবীজিকে সালাম জানাইয়া নবী।